ভোলায় যৌথ বাহিনীর তল্লাশি অভিযান, বিস্তারিত দেখুন প্রতিনিধি তুহিন খন্দকারের পাঠানো তথ্য ও ভিডিওতে। বর্তমান সংকটময় পরিস্থিতিতে সম্ভাব্য অপতৎপরতা ও নাশকতা প্রতিরোধে ভোলায় যৌথ বাহিনী ব্যাপক তল্লাশি অভিযান পরিচালনা করছে। বৃহস্পতিবার তেরোই নভেম্বর রাতে গুরুত্বপূর্ণ সড়কগুলোতে এই অভিযান পরিচালিত হয়। ভোলা শহরের পানবাজার এলাকা ও আশেপাশের সড়কগুলোতে র্যাব, পুলিশ, কোস্টগার্ড সহ বিভিন্ন নিরাপত্তা বাহিনীর সদস্যরা যৌথভাবে অংশ নেন। অভিযানে নেতৃত্ব দেন RAB Bhola commander lieutenant Shahriar Abhi. অভিযানকালে বিভিন্ন যানবাহন থামিয়ে তল্লাশি করা হয় এবং যাত্রীদের পরিচয় যাচাই করা হয়। নিরাপত্তা নিশ্চিত ও নাশকতার আশঙ্কা মোকাবেলায় এই অভিযান পরিচালিত হয়েছে বলে জানানো হয়েছে। সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, নিরাপত্তা পরিস্থিতি স্বাভাবিক রাখা এবং অপতৎপরতা রোধে এ ধরনের যৌথ তল্লাশি অভিযান ভবিষ্যতে অব্যাহত থাকবে।
আপনারা সকলেই জানেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগের পূর্ব পরিকল্পনা অনুযায়ী দেশে অনলাইনে বহুল আলোচিত ও প্রচারিত তেরো নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলা ঢাকাসহ বাংলাদেশের বিভিন্ন জেলায় তারা বিশেষ একটা কর্মসূচি গ্রহণ করেছে। আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব ফোর্সের সদর দপ্তর হতে প্রাপ্ত বিশেষ দিক নির্দেশনা মোতাবেক আমরা র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন।